20শে সেপ্টেম্বর শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য রেল এবং জাতীয় সড়ক অবরোধের ডাক দিয়েছে আদিবাসী কুর্মী সমাজ। কুর্মী সমাজকে তপশিলি উপজাতির তালিকাভুক্ত করার বিষয়ে বারবার আন্দোলনে নামে কুর্মী সমাজ। অভিযোগ, রাজ্য সরকার কেন্দ্রকে প্রয়োজনীয় এবং উপযুক্ত প্রমাণ পাঠায়নি। বেশ কয়েকটি দাবি দাওয়া নিয়ে আন্দোলনের পথে কুর্মী সমাজ। কুর্মী সমাজের অবরোধ নিয়ে ভবানী ভবনে সাংবাদিক বৈঠকে রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাবেদ শামীম। তিনি বলেন, কলকাতায় পুজোর সময় অনেক মানুষের সমাগম থাকে, তাদের কোনো রকম বাধা অসুবিধে না করেই আন্দোলন করবেন আদিবাসী কুর্মী সমাজ। তবে কোর্টের অর্ডার আছে, সাধারণ মানুষ ও রেলের কোনো সমস্যা হলে অ্যাকশন নিতে হবে। ইতিমধ্যেই জঙ্গলমহলে স্পেশাল ফোর্স পাঠিয়ে দেওয়া হয়েছে, যেখানে সিসিটিভি প্রয়োজন সেখানে সিসিটিভি লাগানো হয়েছে বলে জানিয়েছেন জাবেদ শামীম।
যত স্পেশালাইজড ফোর্স, নর্মাল ফোর্স, সেগুলো জঙ্গলমহলে, মানে ডিস্ট্রিক্ট যেটা চারটি ডিস্ট্রিক্ট, বেসিক্যালি পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি তারা নিজের কাজ আরম্ভ করেছে অর্ডার, এবং আমরা তার জন্যে টোটালি দৃঢ় পরিকল্প আছে আমাদের।
20শে সেপ্টেম্বর অবরোধে অনড় কুর্মী নেতা অজিত প্রসাদ মাহাতো। হাইকোর্টের কড়া নির্দেশের পর পুরুলিয়া পুলিশ সুপারের বিরুদ্ধে মুখ খোলেন তিনি।
প্রত্যেক জায়গায় আমাদের বন্ধ হবে। পুলিশ যত কিছু করুক, যা কিছু করুক, একটা পরিষ্কার জাতিসত্তার দাবিকে, আমাদের মনের দাবিকে, অন্তরাত্মার দাবিকে কেউ বন্ধ করতে পারবে না। আমরা লড়াই করছি, করবো।
খড়গপুর ডিভিশনের কলাইকুণ্ডা, খেমাশুলি, সরডিহা, মেদিনীপুর, গালুডি ও ভঞ্জপুর এই ছটি গুরুত্বপূর্ণ স্টেশন সহ নিমপুরা ইয়ার্ড, কোটশিলা, কুস্তাউর প্রভৃতি স্টেশনে রেল অবরোধের কথা চিঠি দিয়ে জানায় আদিবাসী কুর্মী সমাজ। অন্যদিকে এ বিষয়ে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের তরফে সাংবাদিক বৈঠক করা হয়। এই অবরোধ রুখতে বদ্ধপরিকর রেল এবং জেলা পুলিশ প্রশাসন।
যে আপনারা ভীত সন্ত্রস্ত না হয়ে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে শান্তিপূর্ণভাবে সবাই এগিয়ে আসুন।
मेदिनीपुर, बालूडी, यहाँ पे इन्होंने बंद का आह्वान किया है, चिट्ठी दे के ये बताया है। और इस संबंध में अभी एक हाईकोर्ट का आदेश भी आया है, जिसमें हाईकोर्ट ने मना किया है कि आप ऐसा नहीं कर सकते हैं, जिससे अगर कुछ भी अप्रिय घटना ना हो इसमें, तो पूरी तैयारी के साथ हम लोग।
হাইকোর্টের রায় নিয়ে পুলিশ মিথ্যে প্রচার করছে, দাবি বাঁকুড়ার আদিবাসী কুর্মী সমাজ রাজ্য যুব সভাপতি। মুখে অবরোধের ডাক আগেই দিয়েছিলেন আদিবাসী কুর্মী সমাজ। এখন দেখার অবরোধ কতখানি কার্যকর হয়।